মহা বিপদের মধ্যে রয়েছে বাংলাদেশের ২৩ নাবিক। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এমভি আবদুল্লাহ নামের একটি জাহাজকে জিম্মি করেছে সোমালিয়ার ১০০ জলদস্যু। আর ১০০ জলদস্যু এই ২৩ নাবিককে তারা নিয়ে যাচ্ছে সোমালিয়ার তাদের একটি ডেরাতে এবং সেখানে নিয়ে হয়তো মুক্তিপণ আদায় করবেন। এখন এই যে ২৩ নাবিক তারা হঠাৎ করে জিম্মি হয়ে গেলেন, এই জিম্মি হওয়ার আগে তাদের একটি অডিও বার্তা তারা পাঠিয়েছেন। এই অডিও বার্তার মধ্যে কি কি রয়েছে, কি বলেছিল সেটিও আমরা আজকে জানবো এবং বর্তমান তাদের পরিস্থিতি কি সেটিও আজকে আমরা এই নিউজের মাধ্যমে জানতে পারবো। বর্তমান যে পরিস্থিতি রয়েছে তাদেরকে নিয়ে যাচ্ছে, তবে তাদের এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি তারা করেনি। তবে এই যে ২৩ নাবিক, তাদের যে কমান্ডার তিনি বারবার টেলিফোনে যোগাযোগ করার ব্যবস্থা করছিলেন যখন জলদস্যুরা তাদের আক্রমণের আগ পর্যন্ত, কিন্তু কেউ তাদের ফোন রিসিভ করেনি। আর এই রিসিভ না করার কারণে তারা এখন জলদস্যুদের হাতে আটক হয়ে গিয়েছেন। হয়তো যদি ফোনটি রিসিভ করতো তাহলে এই ২৩ নাবিক যারা ছিলেন হয়তো নিরাপত্তায় তারা আবার নিজ দেশে ফিরে আসতে পারত। এখন বর্তমান যে পরিস্থিতি হচ্ছে সেটি কি, চলুন আমরা কালবেলার একটি নিউজ পোর্টাল থেকে জেনে আসি। এখানে বলেছে যে ভারত মহাসাগরে প্রায় ১০০ জলদস্যু বাংলাদেশের পতাকাবাহী এমভি আবদুল্লাহ জিম্মি করে সোমালিয়ার উপকূলের দিকে নিয়ে যাচ্ছেন। আর জাহাজে থাকা ২৩ নাবিককে জিম্মি করেছেন তারা, আর ভয় দেখাচ্ছে এবং ছুটছে একের পর এক গুলি। এরই মধ্যে জাহাজের চিফ অফিসার মোহাম্মদ আবদুল্লাহ গোপনে মালিকের কাছে একটি অডিও বার্তা পাঠিয়েছেন। কি অডিও বার্তা পাঠিয়েছেন? ৩ মিনিট ৩৪ সেকেন্ডে সে অডিও বার্তার জিম্মি দশার পুরো ঘটনা তিনি বর্ণনা করেছেন এবং দেশে পরিবারকে সবাইকে দেখে শুনে রাখার আকুতি জানিয়েছেন। তারা মূলত বুঝতে পারছেন যে হয়তো তারা আর জীবন দশায় ফিরে আসতে পারবে না, তাই অডিও বার্তায় তাদের পরিবারকে দেখে শুনে রাখার আহ্বান জানিয়েছেন। এবং আবদুল্লাহ তার অডিও বার্তাতে জানান, সোমালিয়ার জলদস্যুরা জাহাজে ওঠার পর কারোর সঙ্গে কী আচরণ করেছে সেটা তিনি বর্ণনা করেছেন। অডিও বার্তা শুরুতে সালাম দিয়ে তার নাম বলেন, জানান 10:30টার সময় একটা হাই স্পিড বোট জাহাজের দিকে আসতে দেখে অ্যালার্ম বাজানো হয়। সহযোগিতার জন্য বিভিন্ন জায়গায় ফোন দিলেও তারা কেউ রিসিভ করেনি। এরই মধ্যে জলদস্যু চলে আসে। দেখেন বাংলাদেশের এমন একটি অবস্থা যে সব কিছু কিন্তু দায়িত্বহীনতার কারণ, আর এই দায়িত্বহীনতার কারণে আমরা দেখি বারবার কোনো না কোনো অঘটন ঘটেই চলেছে। আর জাহাজে উঠে জলদস্যুরা ক্যাপ্টেন ও সেকেন্ড অফিসারকে জিম্মি করে। এরপর সবাইকে একসঙ্গে করে ফাঁকা গুলি ছড়ে সেকেন্ড ইন অফিসারকে হালকা মারধর করে এবং তাদের কিছু গায়ে হাত তোলে এবং অন্যান্যদের কোনো ক্ষয়ক্ষতি করেনি। আর কয়েক মিনিটের মধ্যে ফিশিং বোট নিয়ে আরও জলদস্যুরা আসতে থাকে। সবার হাতেই ছিল অস্ত্র আর নানান ভয়ভীতি দেখাচ্ছিল। এই সময় তাদের বোটের তেল শেষ হয়ে যাওয়ায় বাংলাদেশি জাহাজের পাম্প দিয়ে তেল নেন এবং এরপর জাহাজের ইঞ্জিন তারা বন্ধ করে দেয়। অর্থাৎ সোমালিয়ার যে দস্যুরা ছিল তাদের ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল এবং বাংলাদেশের জাহাজ থেকে তেল নিয়ে বাংলাদেশের জাহাজ বন্ধ করে দিয়েছেন এবং তারা এখন টেনে নিয়ে যাচ্ছেন। এবং অডিও বার্তা জানানো হয়, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে জাহাজে এখনও কি অবস্থা রয়েছে পরবর্তীতে তারা জানাতে পারবে কিনা এটা একটা সংশয় রয়েছেন। আর এখন তাদেরকে ভয়ভীতির মধ্যে দেখানো হচ্ছে, আর জাহাজে থাকা সবাই জন্য দোয়া চাইছেন। একই সঙ্গে দেশের পরিবারকে সবাইকে দেখে শুনে রাখার আকুতি জানিয়েছেন এই কর্মকর্তা এবং তাদের সান্ত্বনা জানানোর কথা হচ্ছে। তবে শোনা যাচ্ছে যে জিম্মি দশায় থাকা নাবিকদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ দাবি করা হচ্ছে, দ্রুত টাকা না দিলে মেরে ফেলার কথা বলা হচ্ছে। তো এই হচ্ছিল বর্তমান অবস্থা এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে সর্বশেষ কি পরিস্থিতি হতে যাচ্ছে। তবে আমরা আশাবাদী এই ২৩ নাবিককে বাংলাদেশের যারা নৌসেনারা রয়েছেন এবং চৌকস যে আর্মি সেনারা বা অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে তারা দ্রুত এই জলদস্যুদের হাত থেকে এই ২৩ নাবিককে রক্ষা করবেন। তো এই ছিল আজকের মতন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।